মরহুম আজিজুর রহমানের জেলা, স্বর্গীয় দুর্গাপদ সিংদের জেলা, আমাদের জেলার মানুষের ডিএনএতে, কোষে, দেহে, অঙ্গে প্রত্যঙ্গে সব জায়গায় কংগ্রেস। আজ কংগ্রেসকে মুছে দেবে তৃণমূল। এই মুর্শিদাবাদ জেলায় যারা তৃণমূল করে তাদের মধ্যে একশো জনের মধ্যে আশি জন তারা মনে কংগ্রেস, বাইরে তৃণমূল। একশো জনের মধ্যে আশি জন ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। তারা আমাকে ফোন করে, ফোন করে কি বলে জানেন? বলে, দাদা সারা একবার সুযোগ পাইলে কুশ থেকে বেঁচে নেবে। বলে আমাকে, দাদা আমরা ভিতরে আছি, কোনো চিন্তা করবেন না। কি করবো বলুন, আজ যদি কংগ্রেসে যাই কালকে ঘরের টাকাটা দিবে না, আজ যদি কংগ্রেসে যাই একশো দিনের কাজটা কেড়ে নেবে, আজ যদি কংগ্রেসে যাই ব্যবসা নিয়ে ঝামেলা করবে, আজ যদি কংগ্রেসে যাই টেন্ডারে অংশগ্রহণ করতে দিবে না, আজ যদি কংগ্রেসে যাই পুলিশ দিয়ে মিথ্যা কেস দিবে। তাই দাদা ক্ষমা চাইছে, কিছু মনে করেন না, আমরা সব ঠিক আছে, বিশ্বাস করুন আপনারা। তাই ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। আজকে গৌরব গগৈ আমাদের কাছে কি ছিল? তিনটে লোকসভার আসন ছিল, তিনটে লোকসভার আসন চেয়েছে। এটা নবাবের দেশ, আমরা মেহমানের মেহমানি জানি। আমাদের পকেটে পয়সা কম থাকলেও নাম আমাদের আমির খান। আমরা ইজ্জত দিয়ে মর্যাদা দিয়ে চলতে জানি। আমাদের কাছে কেউ যদি কিছু চাই তা আমরা দেবার চেষ্টা করি। গৌরব গগৈ রাহুল গান্ধীর কাছ থেকে দাবি নিয়ে এসেছে, মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা চাই। আমি আপনাদের কথা দিচ্ছি, চেষ্টা ত্রুটি হবে না। ইনশাল্লাহ যদি সহায় থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ তিনে তিন মুর্শিদাবাদে আমরা দখল করব। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মুর্শিদাবাদের পক্ষ থেকে আমরা মরহুম আব্দুল সাত্তারের ছেলে আবু হেনাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছি। সবুজ বিপ্লবের নায়ক মরহুম আব্দুল সাত্তার সাহেব, আজকে আবু হেনাকে যদি জেতাতে পারি, মরহুম আব্দুল সাত্তার সাহেব তিনি যেখানেই থাকুন তার জান ঠান্ডা হবে, আমরা সেটা করব। কিন্তু আজ থেকে পরিশ্রম করতে হবে। जिंदगी की असली उड़ान, जिंदगी की असली उड़ान अभी बाकी है, हमारे इरादों की इम्तिहान बाकी है, अभी तो नापी है कुछ मुट्ठी भर जमीन, आगे सारे आसमान भी बाकी है।